আসসালামু আলাইকুম, adobe illustrator full course সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে সিরিজটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য adobe illustrator course. আর আজকের যে ক্লাস নাম্বার সেটা হচ্ছে আঠারো নম্বর ক্লাস, এবং আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে path menu সম্পর্কে দেখাবো। অবজেক্টের ভিতরে একটু যদি আপনাদেরকে দেখাই, আমি অলরেডি চলে এসেছি আমার কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে আপনি যদি দেখেন এইখানে এই যে অবজেক্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এই যে পাথ লেখাটা দেখতে পাচ্ছেন, এই পাথের ভিতরে এইখানে যতগুলো, এই মেনুতে যতগুলো বিষয় আছে সবগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এইখানে অবজেক্টের ভিতরে এখানে পাথের ভিতরে আছে হচ্ছে জয়েন। জয়েন জিনিসটা কি দেখুন, প্রথমে আমি এখান থেকে মনে করুন আমি পেন টুল নিলাম, পেন টুল নিয়ে এইখান থেকে একটা রেখা আঁকলাম। আবার যেটা করলাম, আবার এখানে আমি সিলেকশন টুলে ক্লিক করলাম, এটা আলাদা হয়ে গেল, এবং এখান থেকে পেন টুল আবারে ক্লিক করলাম, এবং এইখান থেকে একটু জুম ইন করে এই অংশটা থেকে এই অংশটা থেকে এইভাবে টান দিয়ে এইখান থেকে টান দিয়ে এই বরাবর আরেকটা এখানে এঁকে দিলাম। আবার এখান থেকে যদি আপনি মানে এই যে পেন টুলে দেখতে পাচ্ছেন একটা হ্যান্ডেল লেগে আছে, এটা সরাতে চাইলে ইএসসি যে বাটনটা আছে আপনার কম্পিউটারে সেটাতে চাপ দিলে কিন্তু এটা মানে কাট হয়ে যাবে, মানে এটা এখান থেকে সরে যাবে। আচ্ছা দেখুন, এটা এই দুইটাকে আমি এখানে বড় মানে আরো বড় করলাম, মানে এটা জুম ইন করলাম। জুম ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই দুইটাকে একদম কাছাকাছি নিয়ে আসলাম, এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই যে দুইটা আমি এইখানে এনেছি, এই দুইটার আমি যদি এইখানে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করি এবং এইখানে যদি এইভাবে টান দিয়ে সিলেক্ট করি তাহলে দেখবেন এখানে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। এই দেখুন এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট, এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট। এখন হচ্ছে আমরা যেটা করব, এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে আমরা জয়েন করব। এইটার জন্য আমি এখান থেকে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে এই দুইটাকে সিলেক্ট করবো। এইভাবে সিলেক্ট করার পরে এখানে অবজেক্টে ক্লিক করব, পাথে ক্লিক করব, জয়েনে ক্লিক করব। এই যে দেখুন জয়েন হয়ে গেছে। সো শুধু এইটাই না, আমি যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু জুম ইন করে নিচ্ছি, জুম ইন করে নিলে বিষয়টা ভালো দেখাবে। যেমন এইখান থেকে মনে করুন এখান থেকে এই একটা আঁকলাম, তারপর এইখান থেকে আবার এইখান থেকে এই একটা আঁকলাম, আবার যেটা করছি এইখান থেকে এইখান থেকে এই একটা আঁকলাম, আবার এইখান থেকে এই একটা আঁকলাম। আচ্ছা এখন দেখুন যদি আমি ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই দুটিকে সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা যদি অবজেক্ট তারপর এখান থেকে পাথ জয়েনে ক্লিক করি, এইভাবে জয়েন হবে। আবার এই দুটোকে সিলেক্ট করি, আবার অবজেক্ট পাথ জয়েন। আসলে জয়েনের কাজটা কি সেটা আমি আপনাদেরকে বোঝাতে বোঝানোর চেষ্টা করছি। জয়েন মানে হচ্ছে দুইটা পাথকে জয়েন করা। আবার এই তিনটাকে একসাথে সিলেক্ট করে আমি অবজেক্ট পাথ জয়েনে ক্লিক করলে এটা কিন্তু মানে তিনটা একসাথে হচ্ছে না, এই দুইটাকে অবশ্যই দুইটা দুইটা করতে হবে। দুইটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ জয়েন, আবার এটাকে আবার এটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ জয়েন। সো এখন দেখুন এই জয়েনের কিন্তু একটা শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে কি অবজেক্টে কন্ট্রোল জে, এই যে কন্ট্রোল জে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এর পরে যেটা আছে অবজেক্টের পরে যে অবজেক্ট পাথের জয়েনের পরে যেটা সেটা হচ্ছে অ্যাভারেজ। এখন একটু একটা জিনিস লক্ষ্য করুন, এইখানে এই যে দুইটা জয়েন হয়েছে এটা কিন্তু একটু বাঁকা। আমি যদি কন্ট্রোল ওয়াই দিই একদম স্পষ্ট দেখতে পাবেন, এই যে দেখুন এটা কিন্তু একটু বাঁকা। আমি আরও জুম ইন করে দেখাচ্ছি, এই যে দেখুন একটু বাঁকা। আবার আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস হলো যে এইখান থেকে আমি একটা আঁকলাম, আবার এইখান থেকে আমি আরেকটা আঁকলাম। দেখুন এই দুইটাকে, এই দুইটা মাথাকে যখন আমি সিলেক্ট করব অ্যাঙ্কর পয়েন্ট, তারপর যখন অবজেক্ট পাথ এবং জয়েনে ক্লিক করব, এটা এইভাবে জয়েন হচ্ছে। কিন্তু এই দুইটাকে আমি সিলেক্ট করে তারপর যদি অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে অ্যাভারেজে ক্লিক করি, অল্টার কন্ট্রোল জে যেটা এটাতে ক্লিক করি, তাহলে দেখুন হরিজন্টাল ভার্টিক্যাল বোথ। তো আমি বোথ বোথ দিচ্ছি, দিয়ে ওকে দিচ্ছি, দেওয়ার পরে এই যে দেখুন এটা অ্যাভারেজ হয়ে গেছে। এটা কিন্তু অ্যাভারেজ, এটাকে বলা হয় অ্যাভারেজ, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখন যদি আমি অবজেক্টে ক্লিক করি, পাথে ক্লিক করি এবং জয়েনে ক্লিক করি, এই যে দেখুন অ্যাকুরেটলি জয়েন হয়েছে। এইভাবে কিন্তু আপনি অ্যাভারেজের কাজটা করতে পারবেন। সেমভাবে এইখানেও, এখানে যেমন আপনি দেখুন একটু, মনে করুন এইটা আমি একটা আঁকলাম, তারপর এইখানে আমি একটা একটু বাঁকা করে এই এইখানে এঁকে দিলাম, এইখানে এইখানে এঁকে দিলাম, এইখানে যদি এঁকে দিই, মানে এটা কিন্তু সোজা হলো না। তাহলে যদি সোজা না হয় তাহলে আপনাকে কি করতে হবে, এই দুইটাকে সিলেক্ট করতে হবে, এই দুইটা অ্যাঙ্কর পয়েন্ট, তারপর এখানে অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে অ্যাভারেজে ক্লিক করতে হবে, তারপর বোথ দিতে হবে। আবার হরিজন্টালি যদি আপনি করতে চান সেটা দিতে পারবেন, আপনি যদি আবার ভার্টিক্যালি করতে চান সেটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেইটা যদি আপনার দরকার পড়ে হরিজন্টালি লম্বালম্বিভাবে বা অনুভূমিকভাবে যেটাই আপনার দরকার পড়ে সেটা আপনি করতে পারবেন, এখানে কিন্তু অপশন দেওয়া আছে। আর যদি বোথ হয় তাহলে এই যে বোথ ওকেতে ক্লিক করবেন, এই দেখুন এটা দুটো কিন্তু এক হয়ে গেছে। এখন যদি আমি আবার এখানে কিন্তু সিলেকশন আছে অলরেডি, তখন আবার যদি অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে আপনি জয়েনে ক্লিক করেন, এই যে দেখুন কত সুন্দরভাবে জয়েনটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি এই যে জয়েন এবং অ্যাভারেজ এই দুইটার কাজ কিন্তু এইভাবে করবেন। এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। তারপরে যেটা আছে সেটা দেখি, অবজেক্ট পাথ, তারপর হচ্ছে আউটলাইন স্ট্রোক। আউটলাইন স্ট্রোকটা হচ্ছে দেখুন আমি মনে করুন এখানে একটা কি কি করলাম, একটা রেক্টেঙ্গেল আঁকলাম। আঁকার পরে এই যে স্ট্রোকটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্রোকে কি আছে, স্ট্রোকে আছে হচ্ছে কালো এবং ফিলে অন্য একটা কালার। এখন আমরা যদি এই যে স্ট্রোকটা দেখতে পাচ্ছেন এই স্ট্রোকটাকে যদি এক্সপেন্ড করতে চাই, অথবা এই ফিলটাকে আমি এখানে নান করে দিলাম, এই স্ট্রোকটা কি আছে, এখন হচ্ছে কন্ট্রোল ওয়াই দিচ্ছি, এই যে দেখুন পাথ আছে। এখন এটাকে যদি এক্সপেন্ড করতে চাই তাহলে এখানে অবজেক্টে ক্লিক করে এক্সপেন্ডে ক্লিক করলে এইখানে দেখতে পাচ্ছেন ফিল আসছে, স্ট্রোকও আছে আসছে, এবং ফিল এবং স্ট্রোক এখানে দুটিতে ঠিক চিহ্ন দেওয়া আছে। এখন যদি আমরা এখান থেকে আবার চয়েস করতে পারবো আমরা কোনটা চাই, তারপর ওকে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আউটলাইন হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই যদি দেই, এই যে দেখুন আউটলাইন হয়ে গেছে। এখন যে বিষয়টা, এখন বিষয় যেটা সেটা হচ্ছে যে এই কাজটা কিন্তু আমরা অন্যভাবেও করতে পারি। কিভাবে করতে পারি দেখুন, এই মুহূর্তে আছে কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল ওয়াই দিলাম, এই যে আউটলাইন, এইটাকে আমরা যদি আউটলাইন স্ট্রোক করি তাহলে হবে। সেটা কিভাবে করব, এটাকে সিলেক্ট করতে হবে, অবজেক্টে ক্লিক করতে হবে, পাথে ক্লিক করতে হবে, এই যে আউটলাইন স্ট্রোক, এই কাজটাও ওইটার সেম একই কাজ। এই যে আউটলাইন স্ট্রোক দিলাম, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোকটা আউটলাইন হয়ে গেল। এটাকে আমরা ছোট করতে পারছি, আবার বড় করতে পারছি। কন্ট্রোল ওয়াই দিলে আমরা বুঝতেও পারবো। এই যে দেখুন কন্ট্রোল ওয়াই দিলে এই যে দুইটা পাথ হয়ে গেছে, এইটাও আমরা বুঝতে পারছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা। এরপর যেটা আছে অবজেক্ট, তারপর পাথ, তারপর আছে অফসেট পাথ। অফসেট পাথের কাজটা কি সেটাও একটু দেখে নিই। অফসেট পাথের কাজ মনে করুন আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এই যে বৃত্তটা আঁকলাম, বৃত্তটা আমি স্ট্রোকটা রাখছি আর যে ফিলটা সেটা নান করে দিলাম। আচ্ছা, এখন মনে করুন যে অফসেট পাথের কাজটা হচ্ছে এরকম যে আপনি একদম মানে প্রপোর্শনালি কোনো একটা অবজেক্টকে ছোট বড় করতে পারবেন, কপি করতে পারবেন সেটা প্রপোর্শনালি, এবং আপনার অনেক বেশি কন্ট্রোল থাকবে। যেমন উদাহরণস্বরূপ বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যেমন এই যে একটা বৃত্ত আছে, এই বৃত্তটা সিলেকশন থাকা অবস্থায় অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে অফসেট পাথে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কিন্তু ভ্যালু আসবে, এই যে দেখতে পাচ্ছেন অফসেট পাথ এবং জয়েন জয়েন্স, এটা মিটার, এটা আপনি মিটার রাখতে পারেন, রাউন্ড বেভেল রাখতে পারেন। আমি মিটার রাখছি আপাতত, লিমিট ফোর। এখন এই দেখুন এখানে এখানে আপনি যেটা করবেন প্রিভিউটা অন করে দিবেন। প্রিভিউটা অন করে দিলে বোঝার সুবিধা হবে। এবং এখানে অফসেটের যে ভ্যালু আছে সেটা টেন। এখন যদি এটাকে কমান, দেখুন কমালে এই যে দেখুন বৃত্তটা কীরকম একদম প্রপোর্শনালি এত সুন্দরভাবে হবে যে এই পরিমাপটা আপনি অন্য কোনো কিছু দিয়ে পারবেন না, এইটা দিয়ে করাটাই আসলে শ্রেয়। এখন দেখুন এটাকে যদি আরও কমাই, এই যে দেখুন আরও কমাইলাম, ভিতরের দিকে ছোট হয়ে যাচ্ছে। আবার আপনার যদি প্রয়োজন হয় তাহলে এটাকে বড় করে এটাকে এরকম ব্যবহার করতে পারবেন। এটা এইটাই হচ্ছে অফসেট পাতের কাজ। এবং অফসেট পাতের কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ আছে। যেমন এইখানে যখন গুগল ক্রোমের লোগোটা বানানো হয় অফসেট পাত দিয়ে তিনটা ভ্যালু দিয়ে কিন্তু তিনবার মানে এই যে বৃত্তগুলা মানে এক করা যায়। যেমন এই যে দেখতে পাচ্ছেন উপরের একটা, মাঝে একটা, ভিতরে আর একটা। মানে যদি আপনি চলে যান হচ্ছে গুগল ক্রোম লোগোতে, আমি কিন্তু গুগল ক্রোম লোগোটা কিন্তু মানে বানিয়ে দেখিয়েছি, আমার কিন্তু প্রজেক্ট ক্লাসে আছে, আপনি যদি দেখতে চান সেটা কিন্তু দেখে আসতে পারেন, সমস্যা নেই। গুগল না, গুগল ক্রোম, এই যে দেখুন গুগল ক্রোম লোগো, অর্থাৎ এই যে বাহিরের বৃত্ত একটা, তারপর এইখানে আরেকটা বৃত্ত লাগে, আর এই যে ভিতরের যে এই আরেকটা রঙের অংশটা সেটার জন্য আরেকটা বৃত্ত লাগে। এই সবগুলো অফসেট পাথ দিয়ে করলে আপনার সবচেয়ে সুবিধা হয়, একদম অ্যাকুরেট পরিমাপ ভ্যালু কিন্তু এখানে বসিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা অনেক সূক্ষ্ম হয়। তারপর যদি এখানে এই কাজটা যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু এখানে বসিয়ে তারপর আপনি এখানে ওকেতে ক্লিক করলে এই অফসেট পাথের কাজে অ্যাপ্লাই কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তারপর যেটা আছে সেটা হচ্ছে অবজেক্ট পাথ, তারপর হচ্ছে রিভার্স পাথ ডিরেকশন। এখন এই রিভার্স পাথ ডিরেকশনটা কি? মনে করুন আপনি এইখান থেকে এরকম একটা এরকম কিছু একটা বানালেন, ঠিক আছে। আচ্ছা, একটা পাথ বানালেন, একটা পাথ বানালেন, এটা স্ট্রোকে আছে এই মুহূর্তে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে এটা এটা কিন্তু আমাদের আউটলাইন করা নেই, এক্সপান্ডও করা নেই, এটা একটা পাথ হিসেবে আছে। যদি আমরা দেখতে চাই কন্ট্রোল ওয়াই দিলে কিন্তু আমরা দেখতে পারবো এই যে একটা পাথ আছে। এখন এইটাতে আমি ক্লিক করে আমি যদি চলে যাই স্ট্রোকে, এখানে স্ট্রোকের যে মেনু আছে সেটাতে চলে যাব। উইন্ডো থেকে এখানে স্ট্রোক, এই যে স্ট্রোকের মেনু বা কন্ট্রোল এফ টেন, এটা কিন্তু আমার এখানে অলরেডি যা আছে দেখতে পাচ্ছেন। এই যে এইখানে এরো হেডস যে অপশনটা আছে এটা হচ্ছে এরোর মানে বাম পাশেরটা, আর এই পাশেরটা হচ্ছে এরোর ডান পাশেরটা। সো এই পাশে যদি আমি ক্লিক করে আমি এরোর এই অংশটা দেই, এই অংশটা দেই, তাহলে কিন্তু এইখানে এই যে পাথটা আছে পাথটার এই অংশটাতে এটা অ্যাপ্লাই হবে। এবং এটাকে সিলেকশন অবস্থায় যদি এই পাশেরটাতে আমার মাউসটা যখন এখন যেখানে আছে এখানে ক্লিক করে যদি আমি একটা এরো দিই, এটা দিই, তাহলে এই এরোটা এরকম হবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পাথটা অনেক ছোট হয়ে গেছে, এটাকে আর একটু বড় করছি আমি, একটু অপেক্ষা করুন। এই যে এরোটা, এই যে পাথটা আমি তৈরি করেছি এটা সিলেক্ট করে এইখানে দিচ্ছি হচ্ছে এইটা, এবং এই পাশে দিচ্ছি হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন এখন এইখানে যে একটা এরো তৈরি হলো, এটাকে সিলেকশন করে আপনি অবজেক্টে ক্লিক করুন, পাথে ক্লিক করুন, তারপর এখানে রিভার্স পাথ ডিরেকশনে ক্লিক করুন। দেখুন রিভার্স কি মানে আগে যেটা ছিল সেটা উল্টো হয়ে যাবে। সো আগে ছিল হচ্ছে এইটা, আর এখন হচ্ছে এইটা। আগে ছিল এইটা, এখন যদি এটাকে সিলেক্ট করে এখানে অবজেক্টে ক্লিক করুন, পাথে ক্লিক করুন, তারপর এখানে রিভার্স পাথ ডিরেকশনে ক্লিক করুন, তাহলে এটা এভাবে উল্টে যাবে। এই হচ্ছে এই রিভার্স পাথ ডিরেকশন। তারপরে যেটা আছে অবজেক্ট, তারপর পাথ, তারপর হচ্ছে সিম্পলিফাই। সিম্পলিফাই জিনিসটা কি? মনে করুন আপনি একটা এই এইখানে যে পেন টুল আছে, পেন টুল দিয়ে একটা আলুর মতো বানাবেন। এভাবে ক্লিক করে করে, এভাবে ক্লিক করে করে, এভাবে ক্লিক করে করে আপনি মনে করুন যে একটা মানে আমাদের দেশে যে পটেটো পাওয়া যায় এটার মতো একটা আপনি বানালেন, এই যে এরকম একটা বানালেন। এখন আপনি এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে দেখুন এখন কিন্তু মানে সেরকমভাবে শেপটা মন মতো হয়নি। এটাকে সিলেক্ট করে আপনি যদি অবজেক্টে ক্লিক করেন, পাথে ক্লিক করেন, তারপর সিম্পলিফাইয়ে ক্লিক করেন, এরকম একটা অপশন আসবে। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তাহলে এই যে সিম্পলিফাইয়ের পুরো যে মেনুটা আছে সেটা আপনার এখানে ওপেন হবে, অথবা মাঝে মধ্যে কিন্তু সবটা মানে পুরোটাই ওপেন হতে পারে, কোনো সমস্যা নেই। এইখানে দেখুন এখানে কি লেখা আছে, সিম্পলিফাই কার্ভস। এখন কার্ভসগুলো যদি আপনি মানে মিনিমাম রাখতে চান অথবা ম্যাক্সিমাম করতে চান, ম্যাক্সিমাম থাকলে কার্ভগুলো বেশি দেখা যাবে, আর যদি মিনিমাম করতে চান তাহলে এরকম মানে গোল হয়ে যাবে এরকম। আর যদি এখানে দেখতে পাচ্ছেন যে কর্নার পয়েন্ট অ্যাঙ্গেল থ্রেশহোল্ড, এটাকে যদি বাড়ান তাহলে কর্নারগুলো আপনার দেখতে মানে বেশি কর্নার দেখা যাবে আর কি। আর যদি কমিয়ে দেন এটা, তাহলে কর্নারগুলো একটু কম দেখা যাবে, স্মুথ হবে আর কি কর্নারগুলো। এবং অটো সিম্পলিফাই ক্লিক করেন, অটো অটোভাবে সিম্পলিফাই হবে। অটো সিম্পলিফাই ক্লিক করলে যে অটোমেটিক সিম্পলিফাই হবে। আবার আপনি কিন্তু এটা এখানে আপনার যথেষ্ট পরিমাণ মানে কন্ট্রোল আছে, আপনি নিজে নিজেও করতে পারবেন। আবার এখানে লেখা আছে দেখুন convert to straight lines, show original path. এই শো অরিজিনাল পাথে যদি ক্লিক করেন তাহলে এখানে লাল কালি দিয়ে একটু যদি ভালো করে লক্ষ্য করুন, লাল কালি দিয়ে এখানে কিন্তু দেখাচ্ছে যে শো অরিজিনাল পাথটা, অরিজিনাল পাথটা কেমন ছিল আর আপনি কীরকম করতেছেন, এটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। আবার retain my latest settings and directly open the dialog, এটা এই এইটা হচ্ছে আপনি যদি মানে একদম মানে নতুন একটা সেটিংস আপনি করলেন যেটা মানে করেছিলেন একটু আগেই, সেটা অ্যাপ্লাই করার জন্য সেটা কিন্তু আপনি এটা দিতে পারেন। আবার প্রিভিউটা অন রাখবেন, প্রিভিউটা অন না রাখলে কিন্তু এটা বোঝা যাবে না। তারপর যদি ওকেতে ক্লিক করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাচ্ছে। সিম্পলিফাই হচ্ছে এই বিষয়। যদি আপনি কন্ট্রোল জেড দেন, এই যে আগে কিন্তু এরকম ছিল আর এখন এরকম, এই হচ্ছে সিম্পলিফাইয়ের কাজ। আচ্ছা, তারপর চলে যাচ্ছি অবজেক্ট পাথ, তারপরে হচ্ছে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট। আচ্ছা চলুন দেখে নেই অ্যাড অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট। আশা করি আপনারা জানেন অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে আগের অনেক ক্লাসে কিন্তু বলেছি। অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট কিন্তু আপনি এই যে টুল আছে পেন টুলের ভিতরে যে add anchor point, delete anchor point, তারপরে অ্যাঙ্কর পয়েন্ট, এই এগুলো দিয়ে করা যায়। যেমন অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে এখানে যদি ক্লিক করি তাহলে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এখন চলুন সেই পাতের ভিতরে কিভাবে অ্যাড হয় সেটা দেখি। দেখুন এখন এনে অ্যাঙ্কর পয়েন্ট আছে হচ্ছে কন্ট্রোল ওয়াই দিচ্ছি, এই যে দেখুন এই কোনাতে একটা আছে, এই কোনাতে একটা আছে, এই কোনাতে একটা, এই কোনাতে একটা, তাহলে চারটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। এখন আমরা যদি আবার এই এটাকে সিলেক্ট করি, তারপর এখান থেকে অবজেক্ট, তারপর পাথ, এখন যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি তাহলে কি হয়। অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম, দেখুন এই যে মাঝ বরাবর এইখানে একটা অ্যাড হয়েছে, এইখানে একটা অ্যাড হয়েছে, এইখানে একটা অ্যাড হয়েছে, এইখানে একটা অ্যাড হয়েছে। আবার এই সবটাকে সিলেক্ট করে আবার যদি অবজেক্টে ক্লিক করি, আবার যদি পাথে ক্লিক করি, আবার যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, এখন যখন আবার অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করলাম, এর মাঝখানে কিন্তু আরেকটা করে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়েছে। আবার যদি এটাকে সিলেক্ট অবস্থায় অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে আবার যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, এর মাঝখানে মাঝখানে আরেকটা করে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হবে। এখন যদি এখানে এটাকে সিলেক্ট করে আমরা যদি রিমুভ অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, যেমন অবজেক্টে ক্লিক করি, পাথে ক্লিক করি, এই যে রিমুভ অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, তাহলে কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট সবকটা রিমুভ হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে এটা সিলেকশন অবস্থায় ছিল। আবার যদি আপনি যদি মানে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে এই কয়েকটাকে সিলেক্ট করেন, অথবা এখানে মাঝখানে কয়েকটাকে সিলেক্ট করেন এবং এখানে অবজেক্টে ক্লিক করেন এবং পাথে ক্লিক করেন এবং রিমুভ অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করেন, শুধুমাত্র এইগুলা হবে। আর সবগুলো সিলেকশন অবস্থায় যদি থাকে তাহলে সবগুলো মানে ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এই যে এই কয়েকটা আমি সিলেক্ট করেছি, এখন যদি অবজেক্ট, তারপর পাথ, তারপর রিমুভ অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, এগুলা রিমুভ হয়ে যাবে। আবার এখান থেকে অবজেক্ট, তারপর পাথ, তারপর আছে হচ্ছে ডিভাইড অবজেক্টস বিলো। এই জিনিসটা কি চলুন দেখে নিই। এখন মনে করুন আমি এখান থেকে কোনো কিছু একটা একটা রেক্টেঙ্গেল এখানে আঁকলাম, তারপর এইখানে মনে করুন যে আরেকটা রেক্টেঙ্গেল আঁকলাম, এটাকে আরেকটা রেক্টেঙ্গেল নিলাম, আরেকটা রেক্টেঙ্গেল নিলাম এবং এটাকে আমি এখানেও দিলাম, তারপর এইখানেও দিলাম। এরকমভাবে মানে কত কতগুলো রেক্টেঙ্গেল আমি আঁকলাম। এখন এইখানে যদি আমি যদি এখানে এইরকমভাবে একটা লাইন সেগমেন্ট এখানে আঁকি এই পাশ বরাবর এভাবে, এই যে একটা লাইন আমি এখানে আঁকলাম, লাইন আমি এখানে আঁকলাম। এখন যদি আমি চাই যে এই মাঝখান বরাবর এই মাঝখান বরাবর এই দুইটা ডিভাইড হয়ে যাবে, এগুলা ডিভাইড হয়ে যাবে, এগুলা ডিভাইড হয়ে যাবে, তাহলে সেটা আমরা কিভাবে করব? সেটা কিন্তু আমরা ইচ্ছা করে পাথফাইন্ডার থেকে এই যে ডিভাইড, ডিভাইডে ক্লিক করলে এটা কিন্তু ডিভাইড হয়ে যায়। তারপর এখানে আনগ্রুপ করে এটাকে আমরা সরাতে পারি, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আলাদা হয়ে যায়। দেখুন প্রত্যেকটাই কিন্তু একদম আলাদা হয়ে যায়। কিন্তু এটাকে যদি আমরা সরাসরি দুইটা ভাগে ভাগ করতে চাই, যে এইখানে যা যা সেম পাবে জাস্ট দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, সেটার জন্য আপনি জাস্ট কোনো কিছু করতে হবে না। এই লাইনটাকে, লাইনটা কিন্তু সবার উপরে থাকতে হবে, এই লাইনটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপর এখানে অবজেক্টে ক্লিক করতে হবে, এখানে পাথে ক্লিক করতে হবে, এখানে ডিভাইড অবজেক্টস বিলোতে ক্লিক করেন, সবগুলা কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, সবগুলা আলাদা হয়ে গেছে। এমনকি এখানে যদি আপনি সবগুলাকে সিলেক্ট করে নেন, সিলেক্ট করে নেন, তাহলে কিন্তু সবগুলোকে আপনি যেটা করতে পারেন একসাথে গ্রুপ করে সরিয়ে ফেলতে পারেন। এই যে এই হলো মূল বিষয়। ডিভাইড, এখানে অবজেক্টে ক্লিক করে পাথে ক্লিক করে এখানে যে ডিভাইড অবজেক্টস বিলো যেটা, এটার কাজ হচ্ছে এটা। তারপর দেখুন আপনি যদি কখনো কিবোর্ড বানাতে চান, অথবা কিবোর্ড না শুধু যে কোনো কিছুই বানাতে চান, তখন কিন্তু এটা কাজে লাগে। একটু লক্ষ্য করুন, এই যে আমি একটা রেক্টেঙ্গেল আঁকলাম, আঁকার পরে এখানে অবজেক্ট, তারপর পাথ, তারপর হচ্ছে স্প্লিট ইন্টু গ্রিড, এটাতে যখন ক্লিক করবেন তখন হচ্ছে আসলে এইখানে আপনি নাম্বার অফ মানে র, নাম্বার অফ কলাম, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা, মনে করুন নাম্বার অফ র দিবেন হচ্ছে পাঁচটা, পাঁচটা দিলেন, এবং কলাম দিলেন হচ্ছে অনেকগুলো হয়, অনেকগুলো কলাম দিলেন, প্রায় পনেরোটা কলাম দিলেন, পনেরো, হ্যাঁ পনেরোটা কলাম দিলেন। এখন দেখুন এখানে কিন্তু গ্রিড যে হয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এটা বোঝা যাবে কখন, যখন আপনি গাটার দিবেন। এই যে গাটার, গাটার হচ্ছে এখানে হচ্ছে হাইট, এখানে হচ্ছে ওয়াইড। প্রতিটা হাইট, এখানে যে আমি রেক্টেঙ্গেলটা আঁকলাম সেটাকে এই পাঁচটা যদি র দেই এবং সতেরোটা যদি কলাম দেই, তাহলে প্রতিটা যে ছোট ছোট বক্স হবে সেই বক্সগুলো একটা থেকে আরেকটা দূরত্ব কতটুকু সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আর গাটার হচ্ছে একটা বক্স থেকে আরেকটা বক্সের দূরত্ব কতটুকু। আমি যদি এখানে ওয়ান দেই, এখানে যদি টু টু করে দিলাম, টু করে দিলাম, তাহলে টোটালটা আসলো। এইখানে কিন্তু দেখা যাচ্ছে না কেন, কারণ হচ্ছে এখানে প্রিভিউটা কি এইখানে অফ ছিল। অ্যাড গাইডস, অবশ্যই অ্যাড গাইডস অবশ্যই গাইড করে দিবেন এবং প্রিভিউটা অন করে দিবেন, না হলে কি হবে এটা দেখা যাবে না। এখন আমি দেখুন এখানে যদি প্রথমে যেরকম ছিল ওয়ান, এখানে ছিল ওয়ান, এরকম ছিল, তারপর এখানে করেছি কয়টা, পাঁচটা, এইখানে দিয়েছি তেরোটা, তেরোটা দিলাম। তারপর এইখানে গাঠার দিলাম হচ্ছে টু, এইখানে গাঠার দিলাম, গাঠার দিলাম টু। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবং এখন এটা প্রিভিউ ছিল, এই জন্য কিন্তু দেখা দেখা যাচ্ছে, আগে প্রিভিউ ছিল না, এই জন্য দেখা যায়নি। ওকে দিয়ে দিন, এই যে দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেল। তবে আপনি গাইডগুলোকে সিলেক্ট করে আপনি কন্ট্রোল টু দিতে পারেন, তাহলে এগুলো লক হয়ে যাবে, লক হয়ে যাবে। এইখানে আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। যেমন এইখানে যে স্পেস বারটা থাকে এটা অনেক বড় থাকে, সেজন্য কিন্তু এখান থেকে ক্লিক করে এই পর্যন্ত নিয়ে আসতে পারেন। গাইডগুলো না থাকলে কিন্তু আপনি এইভাবে কাজ করতে পারবেন না একটা একটা করে। আমি কিন্তু এই কিবোর্ড কিভাবে বানাই না ইলাস্ট্রেটরে গ্রাফিক্সে, সেটার জন্য আমি একটা আলাদা ডেডিকেটেড ক্লাস রাখবো। সো বন্ধুরা, এটা তো গেল আজকের ভিডিওর লাস্ট, এই মেনুতে লাস্টে যেটা আছে সেটা হচ্ছে object path clean up. Clean up হচ্ছে, একটু দেখাই আপনাদেরকে। মনে করুন আপনি কখনো কোনো কিছু লিখতে গেলেন, লেখার সময় এরকম দিলেন, সবটা লিখলেন, লেখার পরে ভাবলেন যে এটা আমার দরকার নেই, সবটা মানে ডিলিট করে দিলেন, এরকম একটা কিছু থেকে গেল। আবার এখানে আঁকলেন, আপনি এইটাকে ডিলিট করলেন, এটাকে ডিলিট করলেন, এটাকেও ডিলিট করলেন, এরকম একটা থেকে গেল, বা এরকম থেকে গেল, তারপর হচ্ছে এরকম থেকে গেল, এরকম। দেখুন যখন আমি নর্মাল আপনি ভিউতে দেখবেন তখন কিন্তু এরকম যদি বিভিন্ন পাথ যদি আপনার এই যে ওয়ার্ক স্পেসে থাকে তাহলে কিন্তু সেটা দেখা যায় না। আবার কন্ট্রোল Y যদি দেন তাহলে কিন্তু এই যে সবগুলো দেখা যাচ্ছে। দেখুন এই যে একটা পাথ, এটা একটা অ্যাঙ্কর, এটা একটা অ্যাঙ্কর, এটা একটা পাথ, এটা একটা পাথ, এই যে এটা একটা অ্যাঙ্কর। এখন এরকম যদি থাকে তাহলে আপনি আসলে মানে আপনার কাজটা কিন্তু অনেকটা আনস্মার্ট হয়ে যাবে। তো সো এই মানে এই ওয়ার্ক স্পেসে আনওয়ান্টেড কোনো কিছু যদি থাকে সেগুলোকে রিমুভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে অবজেক্টে ক্লিক করতে হবে, তারপর পাথে ক্লিক করতে হবে, এখানে ক্লিন আপে ক্লিক করতে হবে, এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্ট্রে পয়েন্টস, তারপর হচ্ছে unpainted objects, empty text paths, সবগুলোকে সিলেক্ট করবেন, সবগুলোতে এভাবে টিক চিহ্ন দিবেন, সবগুলোতে টিক চিহ্নটা দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখানে যা কিছু আছে সব ডিলিট হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। কন্ট্রোল Y দিচ্ছি, এই যে দেখুন সব ক্লিন হয়ে গেছে। সো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম যে Adobe Illustrator path menu. আশা করছি এই পাথ মেনুটা সম্পূর্ণটা আপনারা ভালোভাবে বুঝেছেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।